তো বন্ধুরা, আমি ডাইরেক্ট ডিউটি থেকে একদম ছেলের স্কুলের সামনে, এখন বাজে একটা কুড়ি, দেখতে পাচ্ছ। তো ওদের ছুটি হয় দেড়টায়। ভীষণ গরম পড়েছে, ভীষণ প্রখর রৌদ্র, এত মানে এরকম তাপমাত্রা নেওয়াই যাচ্ছে না। তো আমি একটা মন্দিরের সাথে, স্কুল রোডে একটা মন্দির রয়েছে এক বাড়ির, সেই মন্দিরের পেছনে একটু দাঁড়িয়ে যাই আমার স্কুটিটা রেখে। তো ওখানে একটু জাস্ট থাকা যায়, আর ভেতরে তো মায়েরা রয়েছে, ওখানে দু একটা ফ্যান রয়েছে, তো ওখানে আমি জায়গা পাবো না, তো বাইরেই দাঁড়িয়ে থাকি। তো ছুটির পর আমার ছেলে আবার একটু খেলার নেশা রয়েছে, তো ওদের পার্কিং রয়েছে স্কুলেই, তো এভাবে খেলতে থাকে ও একটু টাইম, তারপরেই বাড়ি যায়। তো বন্ধুরা, সোজা চলে এলাম বাড়িতে। আর গরমের কথা তো বলাই যাচ্ছে না। তো যাই হোক, সকালবেলা কিছু বাসন ধুয়ে রেখে গিয়েছিলাম, আর এই যে ঝুড়ির মধ্যে যেগুলো, এগুলো এখন ধুয়ে দিলাম। তার সাথে কাপড় চোপড় কিছু ধুয়ে দিয়ে গেছিলাম, যেগুলো এখন আমি আর একটা রুমে বিছানার মধ্যে জড়ো করলাম, কারণ কাপড়গুলো প্রচুর গরম। এখন আমি এগুলো ভাঁজ করবো না, এগুলো সন্ধ্যার দিকে ভাঁজ করব, কারণ এখন রয়েছে অনেক কাজ। তো বন্ধুরা, তো এসে একদম ন্যূনতম পরিমাণে জল থাকে, যেরকম জল চলে যায় আমাদের পৌনে দুটোই জল চলে যায়, কিন্তু ছেলের খেলার বায়নার জন্য আমি জল নিতে পারি না। স্কুল থেকে ফিরে খুব স্পিডে এসেই যতটুকু ঠান্ডা জল পাই ততটুকু দিয়ে আগে স্নানটা সেরে নিই, তারপরে বাকি সব কাজ করি আর কি। তো রান্নাবান্নাও রয়েছে, সকালবেলা একটা ভাত এক পদ করে, মানে এক পদ আর ভাত এরকম করে খেয়ে যাই। কী বা রাঁধি কী বা খাই এরকম কোনো ঠিক ঠিকানা নাই এখন আমার, যেহেতু এখন ছেলেকে শুধু মানুষ করার লক্ষ্যে আলাদা রয়েছি আমি, না বাবার বাড়ি না শ্বশুরবাড়ি, দুদিক থেকেই বঞ্চিত এখন আমি। তো কিছু করার উপায় নেই, কারণ শ্বশুরবাড়ি এতটাই দূরে যেখান থেকে রসিক বেলে এসে ডিউটি করা আমার পক্ষে পসিবল নয়। আর বাবার বাড়িতে তো চিরকাল স্থায়ী কেউ থাকতে পারে না, বা বাবার বাড়িটা চিরকাল বিয়ের পর মেয়ের জন্য একটা সঠিক জায়গা বলে আমিও মনে করি না। তো যাই হোক, আমি কিছু তরমুজ কেটে নিলাম, এটাকে এখন আমরা জুস বের করব। আমি জুস বের করে এর হচ্ছে শরবত বানিয়ে ছেলে আর আমি খাবো। রোজ দিনই বাড়ি ফিরে গ্লুকন ডি ছেলেকে দেই, আমি খাই বা শরবত বানিয়ে খাই আগে সবার প্রথমে। আর সকালবেলা এক মুঠো দু মুঠো যা ভাত হয় ছেলেকে খাইয়ে দিতে খাইয়ে দিতে দিতে যা দু কড়াল মুখে দেই আর কি, এভাবেই দিন চলে আমার সকালবেলাটা। সকালবেলা মানে একটা বিশাল একা মায়ের বিশাল একটা, মানে যারা working lady, outside working lady, তাদের পক্ষে একা হাতে বাচ্চা মানুষ করা, স্কুলে পাঠানো, সকালবেলাটা যে কী যুদ্ধ সেই সমস্ত মায়েরাই জানে। হ্যাঁ, তার উপরে টাইমিংয়ের উপরে জল আসা, জল নেওয়া, এই জলের সমস্যায় আমি ভুগছি এখানে এসে। তো এটাই একটা ব্যাপার, মোস্ট মানে একটা সমস্যা আমার এখানে চলছে। যেহেতু টিউবওয়েলের জলটা ভীষণ রকম খারাপ, ইউজেবল নয়, ইউজ করাই যাচ্ছে না। তো যাই হোক, এখানে আমি একটু শরবত বানিয়ে নিচ্ছি, নুন চিনি দিয়ে একটু লেবু রস দেবো। হ্যাঁ, দেখি যদি একটু গ্লুকন-ডি দেওয়া যায়, সব কিছু মিলিয়ে একটা শরবত বানিয়ে মা ছেলেতে আমরা পান করব। তো বন্ধুরা, আমার শরবত কিন্তু একদম রেডি। তো জুসার আর বের করলাম না এইটুকু কাজের জন্য, কিছু কিছু কাজ আছে হাতে করতেই বেশ ভালো লাগে। তো এই যে আমার শরবত একদম কমপ্লিট। তো এই দুপুর রোদে তোমরাও সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর শরবত বা পানীয় বেশি বেশি করে পান করো, গ্লুকন-ডি পান করো। তো চলো, টাটা।